বাবু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো বলছি দোকান কবে থেকে স্টার্ট হলো?
ও সেপ্টেম্বরের এক তারিখ থেকে। এক তারিখ থেকে।
সেপ্টেম্বরের এক তারিখ থেকে। তো এখানে মেনলি কি কি রাখা হচ্ছে?
এখানে আপাতত এখন বিরিয়ানি আছে আর সকালে লুচি সবজি হয় রুটি হয়। রাত্রে সারা রুটিটা সারাদিন পাওয়া যায় আর বিরিয়ানিটা দুপুর থেকে রাত পর্যন্ত রাত পর্যন্ত।
দুপুর থেকে রাত পর্যন্ত তাই তো? আচ্ছা তো বিরিয়ানির দাম কি রাখা হয়েছে?
বিরিয়ানির দাম তিন রকম।
আচ্ছা
ওই পাঁচশো এমএল চল্লিশ টাকা আর সাড়ে সাতশো হলো ষাট আর হাজার এমএলটা হলো আশি টাকা।
হ্যাঁ আশি টাকা তাই তো?
হুম।
আচ্ছা কেউ যদি পার্সেল নেয়?
পার্সেল নিলে এখন আপাতত আশি টাকায় রাখা হচ্ছে পরে পার্সেল চার্জটা নেওয়া হবে। এখন আপাতত না হ্যাঁ।
আচ্ছা পরে পার্সেল চার্জটা নেওয়া হবে। এখন যেহেতু মানে নতুন ওপেন হয়েছে তার জন্য তাই তো?
নতুন হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কটার থেকে আসলে মোটামুটি বিরিয়ানিটা পাওয়া যাবে?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটার থেকে পাওয়া যাবে। আর কটা রাত্রি
হ্যাঁ, সকালে সবজি রুটি থাকে তো এবার এগুলো শেষ করে দেওয়া তো বানাতে যেতে হবে তারপর সেখান থেকে সাড়ে বারোটা বেজে যাবে।
আচ্ছা। আচ্ছা রাত্রি কটা অবধি পাওয়া যাবে?
রাত্রে আপাতত সাড়ে নটা সাড়ে আটটা নটার মধ্যে শেষ হয়ে যাবে।
নটা অবধি পাওয়া যাবে। আর সকালে যে কচুরি রেডি হচ্ছে ওটা কটার থেকে?
ওটা ছটা।
সকাল ছটার থেকে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ।
আর কচুরির কী দাম আছে?
ওই দু পিস দশ।
দু পিস দশ টাকা। নিরামিষ করে সব সবই নিরামিষ থাকছে সব নিরামিষ থাকছে আচ্ছা আচ্ছা।
সবজি দিয়ে হ্যাঁ একদম সব এখানে সব প্রসাদ।
আচ্ছা বিরিয়ানিটা একবার দেখানো যাবে দাদা আর বন্ধুরা এই দেখো veg বিরিয়ানি কি কি থাকছে দাদা এর ভিতরে
হ্যাঁ দাদা। পনির আলু সোয়াবিন।
লাইট মারবো না ভিতরে?
হুম।
দেখ, পনির আলু কিন্তু থাকছে কিন্তু বন্ধুরা
বাবু এই বিরিয়ানি খেতে হলে আহ, মানে কটার থেকে ওপেন হচ্ছে এটা?
হুম। সে দুপুর সাড়ে বারোটা থেকে।
দুপুর সাড়ে বারোটা থেকে পাওয়া যাচ্ছে তাই তো?
হ্যাঁ।
আর মোটামুটি কটা পর্যন্ত পাওয়া যাবে?
রাত আটটা।
রাত আটটা পর্যন্ত। মানে কেউ যদি দুপুরবেলা এসে খেতে চায় তাহলে আহ, হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ একদম। বসে খাওয়ার ব্যবস্থাও আছে।
আচ্ছা বসে খাওয়ার ব্যবস্থা আছে আমি এখানে দেখতে পাচ্ছি।
স্টেশনে তো জায়গাটা ছোট।
হ্যাঁ
একটু দোকানে ঢুকতে গেলে ঘুরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা।
ও এই বিরিয়ানি খেতে গেলে কোথায় আসতে হবে?
Machlandapur এক নম্বর প্ল্যাটফর্মে হাবড়া থেকে আসতে গেলে প্রথম দ্বিতীয় সেট আর বনগাঁ থেকে আসতে গেলে প্রথম সেট পাশে শনি মন্দিরের পাশে বলতে গেলে।
বি